আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে স্বাধীন বাংলাদেশে আমরা কি দেখছি? মারামারি, কাটাকাটি, হানাহানি, লুটতরাজ, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ দিন দিন বেড়েই চলেছে। জাতির এত অবক্ষয় কেন? আজ মানুষ কেন এত নিচে নামতে পারে? আজ কেন মানুষ ভাইকে ভাই খুন করছে, নিজের সন্তানকে খুন করে অন্যকে দোষ চাপাচ্ছে? আজ কোন সমাজে আমরা আছি? আজ এ সমাজের যে করুণ অবনতি হচ্ছে, এর কারণ কি? এর একটি কারণ আমাদের ভিতর সেই কোরআন ও হাদিসের যে এলেম থাকা দরকার সেটা নাই, আল্লাহর ভয় নাই, দুনিয়ার মায়া, দুনিয়ার মোহ আমাদেরকেই সব থেকে ভুলে আমাদের এই আখিরাতের পথকে আমাদের দূরত্ব বাড়িয়ে দিয়েছে এই দুনিয়ার ভালোবাসা। তাই আজ এখনও যারা ছোট, যাদের সন্তান ছোট আছে, অবশ্যই আমি বলবো একজন ভালো সন্তান তৈরি করতে হলে অবশ্যই তাকে এলমিয়াতে জ্ঞান শিক্ষা দেন, তাকে এলেম অর্জনের জন্য চেষ্টা করুন, তাকে একজন ভালো আলেম বানানোর চেষ্টা করুন। তাহলে অবশ্যই সন্তান পিতাকে মারতে পারবো না, সন্তান পিতাকে আঘাত করতে পারবো না, এবং ওই সন্তান পিতাকে বৃদ্ধাশ্রমেও রাখতে পারবো না, এটা আমি ইনশাআল্লাহ বলে দিতে পারি। কারণ আল্লাহর কালামের ভিতর আসলে ঢুকলে মানুষ আসলেই অপরাধে জড়াতে পারে না। একজন নামাজি ব্যক্তি কখনোই অপরাধ করতে পারে না, একজন ভালো দিনদার ব্যক্তি কখনোই খারাপ কাজে লিপ্ত হতে পারে না। এর মধ্যেই শান্তি, পূর্ণাঙ্গ দিন কায়েম করতে পারলেই শান্তি, পূর্ণাঙ্গ দিনের মাঝেই আছে। তাই দেশের প্রশাসনের প্রতি আমার আবেদন রইল, সবাই সজাগ দৃষ্টি থাকেন, দুর্নীতির জিরো টলারেন্স থাকব, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এবং বাংলাদেশে কোনো দুর্নীতিবাজদের স্থান যেন না হয়। এই বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, এই দেশে অবশ্যই আমরা সবাই ভালোভাবে বাঁচতে চাই এবং সৎভাবে, কোনো চাঁদাবাজের ঠাঁই বাংলাদেশে হতে পারে না, কোনো ডাকাতের বাংলাদেশে স্থান যেন না হয়। তাই প্রশাসনের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ রাখবেন। প্রশাসনের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই অবশ্যই সত্য যেটা সেটাই আসলে উদ্ঘাটন করবেন। অবশ্যই দোষীকে বিচারের ব্যবস্থায় আনতে হবে এবং দেশে খুন খারাপি, ধর্ষণ, চুরি, ডাকাতি, লুট তারা, চাঁদাবাজি সব কিছু অবশ্যই বন্ধ করতে হবে। আপনাদের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ এখানে, তাই যাতে আপনাদের দিকে তাকিয়ে আছে, অবশ্যই আপনারা স্বহস্তে দমন করবেন ইনশাআল্লাহ। সামনে ঈদ আসছে, এই ঈদে আপনারা ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন যাতে ডাকাতি, লুটতারাজি, ছিনতাই, চাঁদাবাজি না হয়। এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল। অবশ্যই প্রশাসনের ভাইদের প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা রইল। অবশ্যই আপনারা দেশে আইন অনুযায়ী সহস্থান থেকে, আপনাদের স্থান থেকে এর গুরু দায়িত্ব পালন করবেন এবং দেশের আইন শৃঙ্খলা যাতে অবনতি কেউ না করতে পারে সেদিকেও সজাগ দৃষ্টি রাখবেন। আজ দেশটাকে অস্থিতিশীল তারা করতেছে, তাদের আপনারা স্বহস্তে দমন করবেন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।